বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ভিডিওটি প্লে করার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো মেশিনের সাহায্যে কিভাবে ধানের বীজতলা তৈরি করতে হয় ট্রেতে। তো প্রথমে আমরা কি করব, মাটিগুলোকে ঝুরঝুরু করে চেলে নেব, যেন মাটিতে কোনো ধরনের বড় ধরনের আকাল বা কণা না থাকে, কারণ এটা থাকলে মেশিন চলবে না, মেশিন বন্ধ হয়ে যাবে বা মেশিনের সমস্যা হবে। তো চালার পরে আমরা ধান ভাঙানোর মেশিন তো অবশ্যই সকলেই দেখেছি। ধান ভাঙানোর সময় যে একটা কোলার মতো থাকে যেখানে আমরা ধান দিই, সেখানে আমরা এই মাটিগুলোকে দেব। ঠিক সেই কোলার মতন যে এইটা থাকে, সেটা থাকে ধানের এই বীজতলা তৈরির মেশিনে তিনটা, হ্যাঁ তিনটা। তো প্রথমটাতে থাকে মাটি, দ্বিতীয়টাতে থাকে ধান বীজ এবং তৃতীয়টা থাকে আবারও মাটি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে মেশিনটা, মূলত এই মেশিনের সাহায্যেই ধানের বীজতলা তৈরি করা হয় ট্রেতে। তো একটা মেশিন চালাতে বেশ কিছু লেবার লাগে, কারণ ওই তিনটা ডাম, তিনটার ভিতরেই বীজ, মাটি এগুলো প্রতিনিয়ত সরবরাহ করতে হয়, কারণ একটার ভিতরে মাটি বা বীজ যদি না থাকে সেক্ষেত্রে মেশিন স্টপ করে দিতে হবে। কারণ এটা একটা চেন আপ সিস্টেমের প্রক্রিয়া। একদম একটা ট্রে এক পাশ থেকে আসবে, প্রথম ট্রেতে মাটি আসবে, দ্বিতীয়টাতে বীজ আসবে এবং তৃতীয়টাতে আবার মাটি আসবে। তাহলে একটা ট্রেতে তিনটা লেয়ার থাকে, প্রথম লেয়ারে মাটি, দ্বিতীয় লেয়ারে বীজ এবং তৃতীয় লেয়ারে আবার মাটি। দেখেন এক পাশ থেকে সুন্দর করে ট্রেগুলো দিচ্ছে, ট্রেগুলো ধীরে ধীরে আসতেছে। আপনারা লক্ষ্য করেন যে এই যে প্রথমে কিন্তু মাটি আসতেছে, হ্যাঁ মাটি আসতেছে, এই যে এক ভাই হাত দিচ্ছে, এটার ভিতরে হলো বীজ আছে। দেখেন মাটি এবং বীজ, এই পাশে আসার সাথে সাথে বীজ বীজ দেখা যাচ্ছে, ট্রের উপরে বীজ পড়ে গেছে। এবং এই পাশে যখন আবার আসবে তিন নাম্বার, তিন নাম্বারে যখন আসবে তখন দেখবেন এই বীজের উপরে আবার একটা মাটির লেয়ার চলে আসছে, বীজের উপরে মাটির লেয়ার চলে আসছে। তার মানে একটা ট্রে কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট ট্রেটা আমি দেখাতে পারছি না এখন, আমরা আশা রাখি একটু পরে আপনারা দেখতে পারবেন যে কমপ্লিট ট্রেটা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে এই পাশের যে ট্রেগুলো দেখছেন এগুলো একদম কমপ্লিট ট্রে। হ্যাঁ, এই যে এক মুরব্বী নামাচ্ছে, দেখেন এই যে নামাইতেছে যেগুলো, এগুলো একদম কমপ্লিট হয়ে গেছে এই ট্রেগুলো। এই ট্রেগুলোতে তিনটা লেয়ার আছে, হ্যাঁ একটা হলো বীজের লেয়ার, প্রথমে মাটির লেয়ার, তারপরে বীজের লেয়ার, তারপরে আবার মাটির লেয়ার। যখন আমাদের এই ট্রেগুলো এইভাবে কমপ্লিট হয়ে যাবে তিনটা লেয়ার দিয়ে, তারপর আমরা এই ট্রেগুলোকে নিয়ে কি করব, এটাও একটা প্রশ্ন থাকতে পারে। তো এই ট্রেগুলো নিয়ে তখন আমরা মাটিতে সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজাবো। এখন আমরা চলে যাব মেশিন থেকে সরাসরি মাটিতে।
চলে আসলাম মাটিতে, আমরা ট্রেগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জমিতে আমরা ট্রেগুলো সাজাচ্ছি। সাজানোর পর আমরা এই ট্রেগুলো পলিথিন দিয়ে ঢেকে দেব, যেন মুরগি বা অন্যান্য পোকামাকড়, পাখি এগুলো আমাদের এই বীজগুলো খেয়ে না ফেলে। আপনারা দেখছেন এভাবে পলি দিয়ে আমরা ঢেকে দেব। ঢেকে দেওয়া হয়ে গেলে আমাদের এই ট্রেতে বীজ তৈরির যে সম্পূর্ণ প্রক্রিয়াটা এটা শেষ হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।